উদ্ভিদ কেন বর্ণ ধারণ করে, এই বিষয়টির খুব সহজ উত্তর হচ্ছে উদ্ভিদের কোষে Plastid থাকে। Plastid এমন একটি অঙ্গাণু যেটি উদ্ভিদের বর্ণ ধারণ করে। উদ্ভিদের দেহে Plastid কয়েক ধরনের হয়। সবুজ বর্ণের Plastid, যেটাকে ক্লোরোপ্লাস্ট বলে, এটি থাকার কারণে মূলত উদ্ভিদের বর্ণ সবুজ হয়। ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থ থাকার কারণেই উদ্ভিদ সবুজ হয়। এ কারণে সবুজ বর্ণের যে Plastid সেটাকে বলা হয় ক্লোরোপ্লাস্ট। সবুজ ছাড়া অন্য যে বর্ণকণিকাগুলো আছে তা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট থাকার কারণে উদ্ভিদের ফুল থেকে শুরু করে পাতা, উদ্ভিদের দেহ সবুজ ছাড়া অন্যান্য কালার প্রদর্শন করে। এখন এই ক্রোমোপ্লাস্টের কয়েক ধরনের বর্ণ আছে, রঞ্জক কণিকা আছে, যেমন জ্যান্থোফিল, ফাইকোইরিথ্রিন, ক্যারোটিন, ফাইকোসায়ানিন ইত্যাদি। এগুলো হলুদ, কমলা, নীল, লাল এই বর্ণকণিকাগুলো ধারণ করে। সেক্ষেত্রে আমরা এখানে যে ফুলটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোলাপি বর্ণ এবং হালকা গোলাপি বর্ণ। মূলত এই রঞ্জক পদার্থগুলো একত্রিত থেকে এ ধরনের বর্ণ সৃষ্টি হয়েছে। অপর এক ধরনের Plastid হচ্ছে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট মূলত উদ্ভিদের মূলে থাকে, অর্থাৎ যে অংশে উদ্ভিদের সূর্যের আলো পৌঁছায় না সেই অংশে থাকে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট মূলত বর্ণহীন Plastid. এই লিউকোপ্লাস্টের কাজ হচ্ছে উদ্ভিদের দেহে যে খাবার তৈরি হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, সেই খাবারটি সঞ্চয় করে রাখে।